হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং বলি আরও একটা ব্লগ স্টার্ট করছি। আর এখন ঋতন্যা গভীর ঘুমে রয়েছে। আর আজকে আমরা ঋতন্যাকে নিয়ে প্রথমবার বাড়ির বাইরে যাব, মানে প্রথম ঘুরতে যাওয়া ওর, সেই ব্লগটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো একটু অপেক্ষা করছি যে কখন আমার ম্যাঙ্গো উঠবে, সে কিন্তু এখন গভীর ঘুমে। তোমাদের একটু পরেই দেখাচ্ছি তাদের। আর একটুকু আওয়াজ করা যাবে না, কারণ একটু আওয়াজ করলেই সে উঠে যাবে, আর উঠে গেলেই ঘ্যান ঘ্যান করতে থাকবে। সেই জন্য আমি কোনো রিস্ক নিইনি। এক মিনিট একটু দাঁড়াও। আর আমি একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে অনেক সকাল সকাল উঠেছি। কোথায় যাব কি না করব সবটাই তোমরা এই ভ্লগে দেখতে পারবে। আর ওকে কি ড্রেস পরাবো চলো একবার দেখে নাও। এই যে ওর জন্য একটা টুপি কিনেছি, এটা মিমির থেকে কিনেছি। টুপিটা খুব কিউট। আর একটা রোম্পার পরাবো আজকে, এই রোম্পারটা কিনেছি ওর জন্য। আর ওই দেখো বাবু এখন ঘুমাচ্ছেন, তো এইটাই পরবে। আর তার সাথে অবশ্যই নতুন শু, এই দেখো এটা পাপা এনে দিয়েছে ওকে শু, পিঙ্ক কালারের। তো এইটা
তোমার জুতো, তোমার তোমার জুতো, পিঙ্কি পিঙ্কি জুতো, তোমার জুতো, তোমার মামা, তোমার জুতো, তোমার তোমার হুম আমার পাঙ্কু, আমার পাঙ্কু, হ্যাঁ হ্যাঁ, আমার পাঙ্কু, এটা আমার পাঙ্কু।
ছেলে ঘুম থেকে উঠেছে, তো ঘুম থেকে ওঠার পরে চট করে হাসিটা বেরোয় না, কিছুক্ষণ পর হাসিটা তোমাদের দেখিয়েই দিল।
আমরা এখন বেরোচ্ছি আমাদের ম্যাঙ্গোকে নিয়ে। ম্যাঙ্গো এদিকে দেখো মামা,
দেখো আমাকে ওকে আমাকে করে দিতে হবে।
এই তো আমরা ম্যাঙ্গোকে নিয়ে বেরোচ্ছি। ম্যাঙ্গো রেডি হয়ে গেছে, নতুন টুপি, নতুন জুতো সব হয়েছে, তাই না?
আরে আজকে প্রথম দিন আমরা ঘুরতে যাচ্ছি ম্যাঙ্গোকে নিয়ে, কিন্তু একটা অদ্ভুত জায়গায় যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতে থেকো।
সাধারণত লোক যেসব জায়গায় যায় আমরা সেখানে যাই না, দেখা যাক কোন জায়গায় যাই।
পুরো ভিডিওটা দেখার আগে ম্যাঙ্গোর ফুল লুকটা তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার মামাকে আমাকে কেমন লাগছে। আমরা এসে পৌঁছে গেছি কামধেনু গোশালাতে। হ্যাঁ ঠিকই দেখেছো বন্ধুরা, ওর ইচ্ছা ছিল, মানে ঋতন্যার পাপার ইচ্ছে ছিল যে প্রথমবার ও যখন ঘুরতে বেরোবে গোশালা দর্শন করেই ওর ঘোরাটা শুরু যাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে পাপার বেটুতে মিলে দুজনে কিন্তু গরুদের ফল খাওয়াচ্ছে।
এটা না একটা স্ক্রিন।
আর এখানে একটু ঘুরছে, ও যেহেতু প্রথমবার বেরিয়েছে চারিদিকটা না খুব ভালোভাবে দেখছিল, আর সব নতুন নতুন লাগছে তো ওর বেশ মজাও লাগছিল। আর হাঁ করে দেখছিল, আর যখন গরুরা আওয়াজ করছে সেটা শুনে কি যে হাসি তোমাদের কি বলবো। আর এখন ওই একই আওয়াজ করলে প্রচণ্ড হাসে বাড়িতে, সে খাওয়ার টাইমে হোক এমনি মজা করার টাইমেই হোক।
সাদাটাকেই দিয়ে দাও।
এই দেখো, এবার আমিও ওকে নিয়ে একটু গরুকে সেবা করছি আর কি, একটু আশীর্বাদ ওকে দিচ্ছি যাতে শরীর স্বাস্থ্য সবটাই ভালো হয়। তোমরাও আশীর্বাদ করো ওকে দুহাত ভরে, প্রাণ ভরে, যে ও যেন ভালো মানুষের মতো মানুষ হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, সবাইকে নিয়ে ভালোবাসায় থাকে। তোমাদের এই কথাটা বলার আছে যে এই গোশালাটা কিন্তু সোদপুরেই আছে, কারণ অনেকে জিজ্ঞাসা করতে পারো কমেন্টে, সেই জন্য আগে থাকতেই বলে দিলাম।
টুপিটা টুপিটা পরাও। খেলো বন্ধু, খেলো তোমার বন্ধু, খেলো, খাও খাও করলো তোমার বন্ধু। হ্যাঁ
তো বিভিন্ন লোক বাচ্চাকে নিয়ে প্রথমবার বিভিন্ন জায়গায় যায়, কেউ মন্দিরে যায়, কেউ রেস্টুরেন্টে যায়, ঘুরতে যায় বিভিন্ন জায়গায়, অবশ্যই যার যার ব্যক্তিগত ব্যাপার। তা আমরা প্রথমবার এসেছি গৌশালাতে, শ্রীকৃষ্ণের অন্যতম প্রিয় বাহন গরু। তো সেই গৌমাতাকে দেখার জন্য আমরা প্রথমবার ঋতন্যাকে নিয়ে গৌশালা দর্শনে এসেছি আজকে। ও প্রথমবার বেড়াতে বেরোলো আজকে। দেখতে পাচ্ছ তোমরা, রায়, আমি আর ঋতন্যা গৌশালাতে।
কি মজা। সামনে বেউ বেউ বলেছে, ওইগুলো ষাঁড়।
বাহ, কটা কত হাম্বা মামা, ওই যে হাম্বা, ওই যে, এই যে, এই যে, এদিকে দেখো, এদিকে তুমি নন করেছো, নন করেছো, হাম্বাকে নন করেছো, হুম নন করেছো, হুম হাম্বাকে নন করেছো মামা, একটু নন করো, নন। হুম বাবা, তুমি নন করেছো? হ্যাঁ, আমাদের কাছে নন করেছো। ঋতন্যার সঙ্গে আমাদেরও এই প্রথমবার গোশালায় আসা। তুমি এসছো আগে?
না, আমি এই গোশালাতে প্রথমবার, অন্যটা গেছি।
হ্যাঁ, আমারও পুরো, আমারও একবার আমি মায়াপুরে গেছিলাম, কিন্তু এখানকার আমি প্রথম গোশালাতে এসেছি, এখানে প্রথমই আর কি।
হুম,
ঋতু, তুমি খুশি হয়েছো হাম্বা দেখে?
প্রথমবার। আম্মা, হুম, মন দিয়ে দেখছে ও এখন।
হাম্বা, হ্যাঁ হ্যাঁ, মন দিয়ে, খুব মন দিয়ে দেখছে, আর খুব মজাও করছে ও এখানে এসে।
আমাদের গোশালা দর্শন করা হয়ে গেছে, আর লাস্টে প্রণাম জানিয়ে গোমাতাকে আমরা এখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও যে ঋতন্যার প্রথম ঘুরতে যাওয়া তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা।